দ্বিতীয় রাকাত পড়ে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই।
এক তিন পাঁচ সাত নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক এক রেখাত পড়েন।
যে তিন রাকাত বিতির আমাদের দেশে পড়ি, এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। তবে এর মধ্যে দুইটা জিনিস শুধু সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়।
বিতির সালাত এক রাকাত পড়াটাই উত্তম।
আমাদের দেশে যেটা চালু আছে এটা রেফারেন্সটা আমি এখনো পাইনি।
আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে, খাস দলিল নাই।
তাহলে আল্লাহ নবী ইসলাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু। তাহলে বিতিরের নামাজ তো এক রাকাত। হ্যাঁ, সাহাবা একরাম এটা ভেঙ্গে ভেঙ্গে বলতেছেন, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, তাহলে বিতিরের নামাজ এক রাকাত। কয় রাকাত? যখন আমরা তিন রাকাতের আর দলিল দেখালাম না, অসংখ্য গণিত দলিল আছে, তখন ওনারা বলে যে তিন রাকাত পড়তে পারবেন, তবে তোমরা যেই নিয়মে পড়ো এই নিয়মে পড়তে পারবেন না। আমি কয়েকটা কিতাব থেকে দেখাই, দেখেন আরো সুন্দর করে দেখাই। এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে আলবানী রাহিমাহুল্লাহ এনেছেন, এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এনেছেন, এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে এই যে এই যে আমাদের এই যে উনি হলেন সালাতুর রাসূল প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আহলে হাদিস আন্দোলনের আমির, তার লেখা এই যে এই কিতাবের একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনিও এনেছেন যে ওয়ালা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ নবী শেষ রাকাত ছাড়া সালাম ফিরাতেন না। আমি যখন এই তিনটা বই দেখালাম, আচ্ছা আমরা না হয় পড়াশোনা না করি, আলবানী রাহিমাহুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আসাদুল্লাহ আল গালিব সাহেব, ওনারাও তো এই হাদিসটা লা ইউসাল্লিমু শব্দ এনেছেন। এর আগে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তা'দিলুল মানফা লা ইউসাল্লিমু শব্দ এনেছেন, ইমাম জাইলাই রাহিমাহুল্লাহ নাসবুর রায়া লা ইউসাল্লিমু শব্দ এনেছেন। তখন আমি যখন এগুলো দেখালাম, আব্দুল Muzaffar bin mohsin সাহেব পরে জবাব দিচ্ছে, আবরার তুমি চটি বই দেখাচ্ছ কেন? তুমি কি বই দেখাচ্ছ কেন? আচ্ছা আমি কি চটি বই দেখালাম না নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কিতাব দেখালাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কিতাব দেখালাম, তারপর কি আসাদুল্লাহ গালিব সাহেবের কিতাব দেখালাম। তো আমি যখন তাদের কিতাব দেখাইলাম, হাদিস হলো কি লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না এই শব্দে, আর অনুবাদ করেছে তিন রাকাত ছাড়া বসতেন। এবার বুঝেন হাদিসটা কি বোঝা বুঝছে। এই ধরনের খেয়ানত করে, মিথ্যাচার করে আমি আপনি সহিহ হাদিস অনুযায়ী আমল করতে চান না, ফাইজলামির আর জায়গা পান না। দেখেন আমারে বলছিল ভিতরের নামাজ নিয়ে আলোচনা করতে, তা আমি ভিতরের নামাজে তো গেলামই না। আমাকে বলেছিল তারাবির নামাজ নিয়ে আলোচনা করতে, আমি তো ওইদিকে গেলামই না, আগেই শেষ করে দিলাম। আর আরো কিছুক্ষণ কথা বলবো, আমি অনেক দূরে যাবো, তো আরো কিছুক্ষণ কথা বলি, ভিতরের নামাজ নিয়ে দু চারটা কথা বলি, তাহলে আপনারা বুঝবেন। দেখেন আমাদের আহলে হাদিস ভাইরা আগে বলতেন তিন রাকাত বিতির নাই নাই, এই জাল, এটা একবার এইভাবে বলতেন। তো যখন আমরা তিন রাকাত হাদিসের দলিল দেখালাম বুখারী শরীফ থেকে, এই যে তিরমিজি শরীফে দেখেন, বুখারী শরীফ বাদ দেন, মুসলিম শরীফ বাদ দেন, এই তিরমিজি শরীফে কতগুলো হাদিস আপনি দেখেন। তিরমিজি শরীফে দুইটা দুইটা অধ্যায় তিন চারটা হাদিস এসেছে। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? বিরক্ত হলে বলবেন, শেষ করে দিব। আমি দশ পনেরো মিনিটের ভিতরে শেষ করছি। তিন রাকাত বিতিরের কয়েকটা দলিল আমি তিরমিজি থেকে একটু পড়ে শোনাই। তিরমিজি থেকে পড়ে তারপরে ওনারা কি বলেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বাবুন মা জা আফিল উইত্রি বিসালাসিন, একশো দুই নম্বর পৃষ্ঠা থেকে একশো ছয় নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আচ্ছা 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 শুনেন, আচ্ছা শুনেন একটা হাদিস শোনাই, হাদিসটা সহিহ। হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে হাবিব ইবনে শাহিদ আল বসরি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সালামাত আল হাররানি, একশো ছয় নম্বর পৃষ্ঠায়, আন খুসাইফ আন আব্দুল আজিজ ইবনে জুরাইজ ক্বাল সাআলতু আয়েশাতা বিআই শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ, আর শেষ করি এটা। হ্যাঁ আচ্ছা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরা দিয়ে বিতির পড়তেন? এই মনোযোগ দিয়ে শুনেন, হুজুর আসলে আমি শেষ করে দিব। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সূরা দিয়ে বিতির পড়তেন? আম্মা জান আয়েশা বলেন কানা ইয়াকরাউ ফিল উলা, বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়তেন বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে পড়তেন, বলেন না, প্রথম রাকাতে পড়তেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, ওয়া ফির রাকাতি সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু। আচ্ছা, তাহলে আল্লাহ নবী ইসলাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়তেন সাব্বিহিসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু। তাহলে বিতিরের নামাজ তো এক রাকাত। হ্যাঁ, সাহাবা একরামরা ভেঙ্গে ভেঙ্গে বলতেছেন প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, তাহলে বিতিরের নামাজ এক রাকাত। কয় রাকাত? যখন আমরা তিন রাকাতের আর দলিল দেখালাম না, অসংখ্য গণিত দলিল আছে, তখন ওনারা বলে যে তিন রাকাত পড়তে পারবেন, তবে তোমরা যেই নিয়মে পড়ো এই নিয়মে পড়তে পারবেন না। আমি কয়েকটা কিতাব থেকে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, যেভাবে নামাজ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ বইয়ের নাম কি? যেভাবে নামাজ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন এই বইয়ে কতজন শায়েখ, পরিমার্জনা হাফিজ মাহমুদুল হাসান মাদানী, ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী, পিএইচডি ফিক, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, doctor Mohammad Saifullah Madani, doctor Mohammad Manzur Elahi, doctor Abu Bakr Mohammad Zakaria, Shah Mohammad Waliullah. দেখেন কতজন বড় বড় শায়েখের সম্পাদনা করা বই।
দেখেন জিনিস দেখাই, এই যে দেখেন চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় বিতিরের সালাত, কিসের নামাজ?
জিনিস দেখাই। এই যে দেখেন বিতিরের সালাত, কিসের নামাজ?
বিতিরের সালাত। ওনারা বলে যে আপনি যদি তিন রাকাত বিতিরের নামাজ পড়েন, খুব মনোযোগ, ওনারা বলে আপনারা যদি তিন রাকাত বিতিরের নামাজ পড়েন তাহলে তিন রাকাত পড়লে হানাফিদের নিয়মে পড়বেন না, তিন রাকাত পড়লে দ্বিতীয় রাকাতে বসা যাবে না, দ্বিতীয় রাকাতে বসা যাবে, এক বৈঠকে তিন রাকাত পড়বেন।
ওনারা বলে নামাজ পড়েন, খুব মনোযোগ, নামাজ পড়েন তাহলে নিয়মে পড়বেন না, বসা যাবে বসা যাবে তিন রাকাত।
কয় বৈঠকে? দলিল কি ভাই?
দলিল কি
এলোমেলো হয় না একটু কথা, এ ভাই বসো তো, ওয়াজ মাহফিল না তো, কথা বললে তো হবে না।
এ ভাই বসো তো,
দলিল কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতিরের সালাত আদায় করতেন, এর মাঝে তাশাহুদের জন্য বসতেন না।
বলেন আদায় করতেন, তাশাহুদের জন্য বসতেন না।
হাদিস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতিরের নামাজ পড়তেন, এর মধ্যে তাশাহুদের জন্য কি করতেন না?
নামাজ পড়তেন, কি করতেন না,
বসতেন না। এর মধ্যে তাশাহুদের জন্য কি করতেন না?
কি করতেন না, বসতেন না।
বসতেন না। দেখেন মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর এগারোশো চল্লিশ, এক নম্বর নাম্বার দেওয়া।
দেখেন নম্বর এগারোশো চল্লিশ নম্বর নাম্বার দেওয়া।
আমরা বলি এই হাদিস হলো আল্লাহর নবী দ্বিতীয় রাকাতে সালাম ফিরাতেন না।
আল্লাহর নবী সালাম ফিরাতেন না,
আমরা বলি কি এই হাদিস হলো আল্লাহর নবী দ্বিতীয় রাকাতে সালাম, এই সালাম ফিরাতেন না, এটারে বানিয়ে ফেলছে বসতেন না।
বানিয়ে ফেলছে বসতেন না,
এই সালাম ফিরিয়েছে এটাকে বানিয়ে ফেলছে কি করতেন না।
কি করতেন না,
এই আল্লাহ নবী দ্বিতীয় রাকাতে সালাম ফিরাতেন না, এটার দলিল কি?
সালাম ফিরাতেন না।
এটা কোথায় আছে?
এটা কোথায় আছে আমি আপনাদেরকে দেখাই,
আমি আপনাদেরকে দেখাই, আমি ইরওয়াউল গলিল থেকে একটু দেখাই,
থেকে একটু দেখাই।
দেখাচ্ছি একটু, একশো আটচল্লিশ, এই যে দেখেন, হ্যাঁ ইরওয়াউল গলিল, এটা হলো দ্বিতীয় নম্বর খণ্ডের একশো একান্ন নম্বর পৃষ্ঠা।
নম্বর পৃষ্ঠা,
আমরা বলেছি আল মুস্তাদরাকে আল মুস্তাদরাক আলা সহিহাইনে যে হাদিসটা এসেছে, এই হাদিসটার শব্দ হলো লা ইউসাল্লিমু ফির রাকাতাইনিল উলায়াইনি মিনাল বিতর, আল্লাহ নবী ইসলাম বিতিরের দ্বিতীয় রাকাতে সালাম ফিরাতেন না।
হাদিসটা এসেছে, মিনাল ফিরাতে
তো তারা এই সালাম ফিরাতেন না এটাকে বানিয়ে ফেলেছে বসতেন না।
বানিয়ে ফেলেছে বসতেন না।
দলিল কি?
দলিল কি?
মুস্তাদরাকে হাকিমের হাদিসটি নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যে ইরওয়াউল গলিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, এটার দ্বিতীয় নম্বর খণ্ডের একশো একান্ন নম্বর পৃষ্ঠায় বর্ণনা করেছেন, ওয়া ইউআইয়িদু মা যাকারাহু রিওয়ায়াতুল হাকিম বিলফজি, যে এই মতামতকে শক্তিশালী করে যে হাদিসটি riwayat করেছেন হাকিম নিশাপুরি, কি লা ইউসাল্লিমু, সাল্লামা ইউসাল্লিমু অর্থ কি বলেন না, সাল্লামা ইউসাল্লিমু অর্থ কি?
মুসাল্লিম অর্থ কি?
লা ইউসাল্লিমু সালাম ফিরাতেন না, ফির রাকাতাইনিল উলায়াইনা মিনাল বিত, বিতিরের দ্বিতীয় রাকাতে আল্লাহর নবী সালাম, এই সালাম ফিরাতেন না রে আমাদের শায়েখরা বানিয়ে ফেলেছে বসতেন।
বসতেন।
এটা আলবানী রাহিমাহুল্লাহর কিতাব দেখাইলাম। এবার আরেকটা জাদু দেখাই আপনাদের।
জাদু দেখাই আপনাদের।
তো জাদু দেখাবো, জাদু হইলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বনাম প্রচলিত সালাত।
জাদু দেখাবো, জাদু হইলে সালাত প্রচলিত।
এ বইয়ের লেখক হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক বিন
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তো আরো মজার কাণ্ড ঘটেছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
আরো মজার কাণ্ড আমি আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান।
দাঁড়া, হুজুর চলে আসছেন, শায়েখ আমাদের সবার শায়েখ, আমি শেষ করে দিচ্ছি।
চলে আসছেন সাহেব, আমাদের সবার সাহেব, আমি শেষ করে দিচ্ছি।
বিতির তিন রাকাত পড়লে এই যে দুইশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় উনি আরো সুন্দর কাজ করেছেন।
পড়লে তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় আরো সুন্দর কাজ, তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে।
দুইশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বিতির তিন রাকাত পড়লে একটানা পড়তে হবে, যে শিরোনাম। আপনি যদি বিতিরের নামাজ তিন রাকাত পড়েন তাহলে কি করতে হবে?
তিন রাকাত পড়ে তাহলে কি করতে হবে?
একটানা পড়তে হবে।
একটানা পড়তে হবে।
লিখছে বিতির তিন রাকাত বিতির পড়ার সময় একটানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না।
লিখছে একটানা পড়তে হবে, ফিরানো যাবে না।
বিতির পড়লে একটানা পড়বেন, মাঝে বসবেনও না, মাঝে সালামও।
একটানা পড়বেন, বসবেন না, সালামও।
আচ্ছা ভাই, সালামও ফিরাবো না, বসবো না, তো কোন হাদিসে আছে? হাদিস আছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, আল্লাহর নবী তিন রাকাত বিতির পড়লেন। উস্তাদ যেই দেখেন লা ইউসাল্লিমু শব্দ না, শেখ আপনি দেখেন লা লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। এবার বলেন সাল্লামা ইউসাল্লিমু অর্থ কি? দেন শব্দ এনেছে লা ইউসাল্লিমু। এবার আব্দুর রাজ্জাক বিন সাহেবের জাদুটা দেখাই, অনুবাদ করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতির পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। হাদিস হলো কি লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না এই শব্দে, আর অনুবাদ করেছে তিন রাকাত ছাড়া বসতেন। এবার বুঝেন হাদিসটা কি বোঝা বুঝছে। এই ধরনের খেয়ানত করে মিথ্যাচার করে আমি আপনি সহিহ হাদিস অনুযায়ী আমল করতে চান না, ফাইজলামির আর জায়গা পান না। দেখেন আরো সুন্দর করে দেখাই, এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে আলবানী রাহিমাহুল্লাহ এনেছেন, এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এনেছেন, এই হাদিস লা ইউসাল্লিমু শব্দে এই যে এই যে আমাদের এই যে উনি হলেন সালাতুর রাসূল প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আহলে হাদিস আন্দোলনের আমির, তার লেখা এই যে এই কিতাবের একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনিও এনেছেন যে ওয়ালা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ নবী শেষ রাকাত ছাড়া সালাম ফিরাতেন না। আমি যখন এই তিনটা বই দেখালাম, আচ্ছা আমরা না হয় পড়াশোনা না করি, আলবানী রহিমাহুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আসাদুল্লাহ আল গালিব সাহেব, উনারাও তো এই হাদিসটা লা ইউসাল্লিমু শব্দ এনেছেন। এর আগে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তা'দিলুল মানফা লা ইউসাল্লিমু শব্দ এনেছেন, ইমাম জাইলাই রাহিমাহুল্লাহ নাসবুর রায়া লা ইউসাল্লিমু শব্দ এনেছেন। তখন আমি যখন এগুলো দেখালাম, আব্দুল Muzaffar bin mohsin সাহেব পরে জবাব দিচ্ছে, আবরার তুমি চটি বই দেখাচ্ছ কেন? তুমি কি বই দেখাচ্ছ কেন? আচ্ছা আমি কি চটি বই দেখালাম না নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কিতাব দেখালাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কিতাব দেখালাম, তারপর কি আসাদুল্লাহ গালিব সাহেবের কিতাব দেখালাম। তো আমি যখন তাদের কিতাব দেখাইলাম, শেষ করে দিচ্ছি, একটু ধৈর্য ধরে নেন। যখন আমি তাদের কিতাব দেখালাম তখন বলে যে এগুলা কি বই? চটি বই। শুনেন, আমি তো আলোচনা শুরুই করলাম না আজকে, আমার তো আলোচনা আপনারা শুনেন, আমি চাইলে আরো বলতে পারবো, বুঝছেন, চুপ করে, কিন্তু তারপরও বললাম না।
আপনারা শুনেন, চাইলে আরো বলতে পারবো, বুঝছেন?
আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মুরব্বিতুল্লাহ উস্তাদুল্লাহ সাহেব শামসুদ্দ আশরাফি হাফিজাহুল্লাহ, যেহেতু তার নির্দেশ সবার সামনে করেন এজন্য মানা লাগবে।
তারপরও বললাম না, বড় ভাই সাহেব তার নির্দেশ সবার সামনে এই জন্য মানা লাগবে, তাহলে হয়তো না মানতাম, এটা করা যেত, সবার সামনে।
যদি একাকী করতো তাহলে হয়তো না মানতাম, এটা জোর জবরদস্তি করা যেত, কিন্তু যেহেতু সবার সামনে এজন্য কি আল্লাহ আমর ফাওকাল আদাব এখানেই শেষ করলাম।
এজন্য আদাব এখানে শেষ করলাম।
ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।